চার কোটি পঞ্চাশ লক্ষ টাকার বিল্ডিং আপনি পেয়ে যাবেন মাত্র দুই কোটি ষাট লাখ টাকা। চার কোটি পঞ্চাশ লক্ষ টাকার বিল্ডিং দুই কোটি ষাট লক্ষ টাকা, সাড়ে পাঁচতলা বিল্ডিং, লাইনের গ্যাস আছে, এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাড়া পায়। এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাড়া পায়। এই বিল্ডিংটা কিনতে চাইলে খুব দ্রুত করবেন, ভিডিওটা সবার মধ্যে শেয়ার করবেন। যারা জমির ব্যবসা করেন, এই ধরনের বিল্ডিংয়ের মধ্যে বিনিয়োগ করেন, এ ধরনের আমাদের কাছে প্রায় লাখের উপরে প্রজেক্ট আছে, যেখানে আপনি সামান্য বিনিয়োগ করে এক এক মাস থেকে এক বছরের মধ্যে দুই গুণ, তিন গুণ, পাঁচ গুণ, যদি সঠিকভাবে আপনি কিনতে লাভ করে নিতে পারেন তাহলে দশ গুণও হতে পারে। এবং আমরা আপনাদেরকে এ ব্যাপারে সহযোগিতা করব। ভিডিওটি দেখেন, মিডিয়া ভাইরা আসেন, একসাথে ব্যবসা করি। আমাদের চট্টগ্রামে এগারোটি অফিসের আন্ডারে অসংখ্য পার্টনার দরকার, অসংখ্য ম্যানেজমেন্ট দরকার, অসংখ্য সিনিয়র প্রতিনিধি দরকার, যোগাযোগ করেন। এবং এই বিল্ডিংটির অবস্থান, জমির পরিমাণ দুই ঘন্টা, সাড়ে পাঁচতলা বিল্ডিং দেখতেছেন, খুবই সুন্দর বিল্ডিং, লাইনের গ্যাস আছে চারটি, এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাড়া পায়, দাম দাম দুই কোটি ষাট লাখ টাকা, আলোচনা সাপেক্ষে কমবে। আমাদের সকল অফিসের নাম্বার দেওয়া আছে, আপনি এটা পছন্দ না হলে এটা হলো চট্টগ্রাম স্টিল মিল খাজুরতলা এর আশেপাশে, স্টিল মিল খাজুরতলা, কাঠগড়, বন্দরটিলা, এই এরিয়াগুলোতে আরও অসংখ্য বিল্ডিং আছে। আপনার কী ধরনের লাগবে যোগাযোগ করেন, আপনার কী ধরনের লাগবে এখনই যোগাযোগ করেন। এবং এই ধরনের আমাদের সকল অফিসের নাম্বার দেওয়া আছে, আপনার যে ঠিকানা লাগবে, বিল্ডিং আমাদের কাছে অসংখ্য বিল্ডিং আছে, টোটাল লাখের উপরে প্রজেক্ট আমাদের হাতে আছে, জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি। ক্রেতা ভাইরা সাবধান থাকিবেন, আপনাদের ভালোর জন্য বলতেছি, যেসব প্রপার্টি কোম্পানির অফিস নাই তার মানে ওদের লাইসেন্স নাই, এদের থেকে সাবধান থাকবেন। কারণ আপনি জমি বিল্ডিং কিনবেন, এরা এটা জানে, আপনাকে বিভিন্ন ধরনের অফার দিয়ে এদের একটা গ্রুপ আছে, আপনাকে নিয়ে যাবে, নিয়ে যায় আপনাকে বিপদের মধ্যে ফেলতে পারে, আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে। তাই যাদের অফিস নেই এদের থেকে সাবধান থাকবেন। জমি বিল্ডিং কিনবেন, মেল ফ্যাক্টরি আর এসি প্রপার্টির অফিসে চলে আসবেন, গ্যারান্টি সহকারে আপনি কিনতে পারবেন, আপনাকে গ্যারান্টি সহকারে দেখাবে, কারণ আপনি যাওয়ার পরে অফিসে আপনাকে এন্ট্রি করবে, তাহলে আপনি সেফ হয়ে গেলেন। আর যারা বিক্রি করতে চান আপনারা যোগাযোগ করে সরাসরি বিক্রি করেন, দ্রুত বিক্রি করেন, বেশি দামে বিক্রি করেন, কাউকে দায়িত্ব দিবেন না, এতে আপনাকে লুজার করতে পারে, লস করতে পারে। কারণ আপনি দাম দিবেন এক কোটি টাকা, আপনাকে দাম দিবে ষাট লাখ টাকা, আপনি দাম দিবেন পাঁচ কোটি টাকা, আপনাকে দাম দিবে তিন কোটি টাকা। কিন্তু ও আপনার সরলতা, আপনার কষ্ট এবং দুর্বলতা দেখে আপনাকে ক্ষতি করবে। তাই আর এসি প্রপার্টির সাথে।